স্টার্ট। দাঁড়ান দাঁড়ান, আপনাদের জন্য বিশেষ কিছু নিয়ে এসেছি, অবশ্যই বলবো এবং দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি আমার সোনার ফসলে দেখতে। তো এই সোনার ফসল খেতে কিছু ইঁদুর, পোকামাকড় এগুলো আক্রমণ করছে। তো সেইগুলো কিভাবে আমি তাড়াবো? বিষ, তারপরে অন্য অন্য পদ্ধতি, আমি অনেক টাকা নষ্ট করার পরেও এই ইঁদুর বাবাজি, এই যে ইঁদুর, এই যে ইঁদুর বাবাজি যাচ্ছে না। তো আমার ধান তো আলহামদুলিল্লাহ এখন এই যে ঝলে গেছে, কিছুদিনের মধ্যেই পাকা শুরু করবে, ওনারা খাওয়া শুরু করবে। তো এই ক্ষতি থেকে কিভাবে বাঁচা যায় অবশ্যই বলবো, সাথে থাকবেন ইনশাআল্লাহ। তো আসলে এটা কিভাবে দিতে হয় সেটাও আপনাদের জানা দরকার, নইলে আপনি বুঝবেন না। এই যে দেখেন, আসলে বাসাটা কোথায় দেখতে হবে, এই যে আর বাসার মুখটা কোথায়, কোন দিক দিয়েও বের হয় সেটা কিন্তু এখন আমি পাইনি। আসলে কই এর বাসাটা কই, আর মুখটা পাচ্ছি না, কোন দিক দিয়ে সে বের হয়। এই তো পেয়ে গেছি ভাই। তো প্রথম দিক যখন ধান লাগাই তখন আমি এই পদ্ধতিটা ব্যবহার করছিলাম। তখন চারপাশ অনেক বড় জমি আমার, তো চারপাশে দিয়েছিলাম, একটা ইঁদুরও ছিল না আলহামদুলিল্লাহ। তো এখন আবার সেই পদ্ধতি আমি ব্যবহার করব। সেই পদ্ধতিটাই দেখেন, আপনারা দেখেন কিভাবে দিচ্ছি আমি। ও যেদিক দিয়ে বের হোক, আর কিন্তু মুখ একটাই, এই যে অবশ্যই। তো ইঁদুর যেদিক দিয়ে ওর বাসায় ঢোকে আর কি, খাবার নিয়ে, এই যে আমার ধান কেটে নিয়ে ঢুকবে, তো সেই দিক দিয়ে আমি এইটা ব্যবহার করবো। এই যে দেখেন, আপনারা চিনতে পারছেন কি? তো না চিনতে পারলে সমস্যা নাই, আমি বলে দেবো। আমার ভিডিওটা একটু দেখতে হবে, আপনারা পাশে থাকবেন অবশ্যই, ভালোবাসেন যদি পা তাহলে অবশ্যই পাশে থাকবেন। আমি এই যে দিচ্ছি কিভাবে দেখাও, মুখটা এখানে নিয়ে এসো। এই যে এইদিকে ওর জায়গা, বাসার জায়গা, মানে এইদিক দিয়ে দরজা ওর আর কি, এইভাবে দিয়ে দিবে। অবশ্যই এইভাবে দিবেন, এই আশপাশে একটু ছিটিয়ে দিবেন বাস। ওকে, আরও আছে, সামনের দিকে যাব আমরা, চলেন যাই, আপনাদের সাথে নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, প্রথম দিকে আমার এই ধানের ক্ষেতটা নিয়ে আমি হতাশার মধ্যে ছিলাম। তো সেই হতাশা দূর করেছিল আমার স্ত্রী, আমার শাশুড়ি, আমার মা। তো আরেকটা দিদির কথা না বললেই নয়।
Abu, Abu.
আর একটা দিদির কথা না বললেই নয়, সেই দিদিটা আমাকে অন্তর থেকে হয়তো ভালোবাসে, সেই জন্য বলছিল। আমি ওই সময় খুবই হতাশ ছিলাম, বলেছিল, দাদা ভাই, সোনা ভাই, তুমি হতাশ হও না, দেখবে তোমার সোনা ফলবে, সোনা। তো সে উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। আসলেই দেখেন, এই যে দেখেন সোনা ফলেছে, আমার সোনাই ফলেছে, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া সোনাই ফলেছে। শুধু আরও দোয়া চাই যেন আমি কাটিয়ে ঘরে নিতে পারি, বউ পোলাপান নিয়ে কেটে দাও।
বাবু।
তো সেই দিদির কথা অনুসারে আমি ধৈর্য ধরেছিলাম। আমার স্ত্রীর কথা, আমার শাশুড়ি, আরও আত্মীয় স্বজন যারা ভালোবাসে, ভালোবাসার মানুষগুলো বলছিল যে ভালো হবে, তো আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আসলে দেখেন, আমি কিন্তু অনেকগুলো খাল, আমার জমিতে অনেকগুলো খাল, তো ইঁদুরের খাল, গর্ত আর কি, যাকে বলে গর্ত, গর্ত, সরি আমার আঞ্চলিক ভাষা বলে ফেলেছি, ইঁদুরের গর্ত। সেই ইঁদুরের গর্তে দিচ্ছি, এই যে, এই যে, আপনারাও দিবেন, দেখতে থাকুন। থাকবে না, একটা ইঁদুরও থাকবে না, গ্যারান্টি। যদি থাকে আমার সাথে যোগাযোগ করবেন, আপনার পারিশ্রমিক সহ এটার দাম সহ আপনার বিকাশ নাম্বারে পাঠিয়ে দেবো। অবশ্যই এটা ব্যবহার করবেন, চাপা মারছি না, ইনশাল্লাহ আমি উপকৃত, এই জন্য বলছি। তো আপনারাও উপকৃত হন, এটা চাই আমি। আমি কখনো কারোর ক্ষতি চাইনি। আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। অবশ্যই ভালোবাসবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন না টেনে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আবারও বলছি, দেখতে থাকুন। জঙ্গল তো আমি আসলে জমির আইলে, যেটাকে বলে রাস্তা আইল, আপনারা কি বলে জানি না, আপনাদের এলাকায় কি বলে। তো আসলে এরকম জঙ্গল রাখতে হয় না। আমি আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে এতটাই সময় মানে নষ্ট করিনি, দিয়েছি, এতটা সময় দিয়েছি, আসলে এগুলো পরিষ্কার করতে পারিনি। তো এখন এই জন্য বাড়তি পরিশ্রম করতে হচ্ছে, তো করছি, দেখা যাক। নাও আব্বু নাও, আমার সোনা ছেলেটা আমার সাথে আসছে। আমার সোনা ছেলেটা দেখেন আপনারা, আমাকে সাহায্য করে, প্রত্যেকটা কাজে আমাকে সাহায্য করে। আমার সোনা ছেলেটার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের কাছ থেকে দোয়া চাই।
বাবু।
কি আসলে কোথা থেকে?
মাটি আর হেনে মাটি।
খাই।
এই যে আর ভিডিও এখন লাস্টে দেখাবো, এখন আবার করছো এত বড় কয় মিনিট হয়ে যাবে নি, তো করতে থাকো, দেখা যাক। দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। হয়তো আপনারা বকা দিচ্ছেন মনে মনে, শালা বলে না, আসলে বলবো ভাই, অবশ্যই বলবো। এই তো ভিডিওর শেষের দিকে বলে দেবো, মাইন্ড করেন না, পাশে থাকুন,
আমি
বকা দিয়েন না ভাই, ভালোবাসা দিয়েন।
আমার আটাই বেশি না।
আসো আসো, এই দিক দিয়ে ইঁদুর বেশি থাকার কথা না, এই দিক দিয়ে ইঁদুর নাই। এখানে দেখছি একটা
আবুরাও খাসি।
প্রসেসিং শেষ, খালি অপেক্ষা। তারপরে বুঝছো সাগরিকা, বৃহস্পতিবার দিন আল্লাহ দিলে মনে করে দিও আমার, ওই বিষ আমি কিনবই। এই যে দেখেন, হায় আল্লাহ, কত বড় বড় ইঁদুর, দেখেন আর মুখটা কত বড়, নিশ্চয়ই ও অনেক বড়। তো এখন আপনাদেরকে বলেই দিই আর কি, এটা হলো কাপড় খাঁচা সোডা। আমার ওয়াইফ, আপনার মা, আপনার ওয়াইফ, আমার মা, যে কাপড় খাঁচে না সে সোডা, কাপড় কাচা সোডা। এটা এই যে এইভাবে ব্যবহার করবেন, এই দেখেন, এই যে ভালো করে দেখাও একটু, ধরো এইদিকে, এই যে এই যে এইভাবে ব্যবহার করবেন, এই যে এই যে আপনাদের ক্লিয়ার করে দেখিয়ে দিলাম। ওই যে এইখানে আর একটা আমার ছেলে দেখাচ্ছে, যে এইখানে আর একটা আছে। ও হ্যাঁ, এই তো সোডা, আবারও বলছি সোডা, কাপড় কাচা সোডা কাজে লাগে, 100% কাজ দেয়, ইঁদুর থাকে না, থাকবে না, একটা থাকবে না ইনশাল্লাহ।
আব্বু হেন না সরাই জোরে খাই তিন্দ।
তুলে ইঁদুর না, আর করো না। ভালো।
তোমাকে যত
তুমি কিছু কথা বলো তো, আমার এটা সেভ হয় নাই।
খুব লাগবে তো আব্বু। তোমার আমুর তোমার দান সম্বন্ধে কিছু কথা বলো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, এইভাবে বলো।
বলো আব্বা।
তুমি তোমার মতো বলো, কিচ্ছু বলবো না আমরা।
আচ্ছা, হ্যালো এভরিওয়ান,
আবার বলো।
হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখুন, আমার আব্বুর একটা বান্ধবী কমেন্ট করেছিল যে ভাই চেষ্টা চালিয়েই যান, চালিয়ে যান, একদিন সফল হবেন, সোনা ফুটবে। তাই এই যে দেখেন কত সুন্দর সোনা, এর মধ্যে ধান চাষ করছে।
বলতে হয় যে আমার আব্বুর দিদি, সোনা দিদি গো, ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান,
ও করো আমার
আমায় নহে গো ভালোবাসো
দেখো বড়ই গাছ, পায়ের নিচে বড়ই গাছ। হ্যাঁ সরো, চলো
ভালোবাসো
এই বড়
চলো ওইদিক চলো
মোর গান।
বাবা, চলো চলো। আমি একইটা বারে বারে ভিডিও করতেছি,
বনের পাখি রে
এখন ব্যথা পাওয়ার জন্য। বড়ই গাছ দেখবে,
কে চিনে রাখে, বনের পাখি রে। সামনে যেতে হবে না, কাটে গেলে কিন্তু সহজে সারবে না। বনের পাখি রে কে চিনে রাখে, দান হয়ে অবসান, ভালোবাসো মোর গান। ওহো, কত জঙ্গল, এত জঙ্গলের ভিতরে ইঁদুর তো আসবেই বলেন। আসলে আমার তো ভুল, এই জঙ্গলগুলো পরিষ্কার করা উচিত ছিল। এই যে, এই আব্বু, তোমার আম্মুর তো কোপ লাগবে, লাগবে লাগবে।
লাগবে না, আমি
এই যে দুই একটা ধান কেটে ফেলছে, শুরু করতেছে, সব প্রস্তুতি শেষ ইঁদুরের। এখন শুধু কাটবে আর ওদের বাসাটা ভরবে, এই তো ওদের কাজ। তো দেখা যাক ইনশাল্লাহ। আপনার
ধান কেটে কেটে ফেলছে।
হ্যাঁ, বাসা অলরেডি তৈরি। এগুলো ইঁদুর ছিল না, কোত্থেকে আসলো গো? থাক, দেখা যাক 2-4 দিন পর।
এত খাল আবার হলো না, কম পড়ে যাচ্ছে, আরো আনতে হবে দাদু। আহা, শেষ হয়ে গেল, আরো নিয়ে আসবো, আরো হাফ কেজি নিয়ে আসতে হবে। 1 কেজি এনেছিলাম, 1 কেজি।
দামটা কত?
দাম 150 টাকা কেজি। আপনাদের ওইখানে কমও হতে পারে, আবার বেশিও হতে পারে, তবে আমার কাছ থেকে 150 টাকা, 1 কেজির দাম 150 টাকা নিয়েছি, 150 টাকা। পরিশ্রম পরিশ্রম করতেই হবে, নইলে সফলতা আসে না। পরিশ্রম করতে হবে, পরিশ্রমই সফলতার চাবিকাঠি, এটা জেনে রাখেন। আমি কিন্তু এত ছোটবেলা থেকে কাজ করতাম না আসলে, এখন বাস্তবতা খুব কঠিন, মানুষের জীবনে বাস্তবতা আসেই তো, আসলে বাস্তবতা খুবই কঠিন। পরিশ্রম করলে শরীর মন দুটোই ভালো থাকে, অথচ আবার অর্থনৈতিক উন্নতি হয়, পাপের হাত থেকে বাঁচা যায়। পাপ সবচাইতে যেটা বড়, পাপের হাত থেকে বাঁচা যায়, মনে রাখবেন। রাস্তা বানাচ্ছি, রাস্তা বানাচ্ছি, ধান কাটিয়ে কেটে রাস্তা বানাচ্ছি। এসে
মুখ করে যাবো তোকে কতবার মারব না।
ছোট কলি কি করলাম, পড়ে গেছে নাকি কোথাও।